ও আল্লাহ রে আল্লাহ, 4 দিন কোথায় ঘুমু, কোথায় খানা।
চতুর্থ শ্রেণী পড়ুয়া আহনাফ নামে ছোট একটি বাচ্চা ছেলেকে নৃশংসভাবে হত্যা করা হয়। 12 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে আহনাফের পিতার কাছে যেভাবে SMS প্রদান করা হয়, সেখানে সেই অর্থ না পেয়ে তিন হত্যাকারী সেই ভাইয়ের বন্ধুরা যেভাবে 12 লক্ষ টাকার জন্য আহনাফকে যেভাবে অপহরণ করে, এমনকি সেই ভাইয়ের বন্ধুরা আহনাফকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে যেভাবে সিএনজিতে বিভিন্ন স্থানে নিয়ে যাওয়া, এমনকি ঘুমের ঔষধ সেবন করিয়ে আহনাফকে পরিকল্পিতভাবে শ্বাসরোধে হত্যা। ভিডিও ক্লিপটি দেখতে থাকুন। অবশ্যই আপনার সন্তানের নিরাপত্তা কতটা প্রয়োজন শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেনীতে যেখানে চতুর্থ শ্রেণী পড়ুয়া 11 বছরের একটি বাচ্চা ছেলেকে অপহরণ করে ভাইয়ের বন্ধুরা তুষার, সেখানে এমনকি সেই তুষারের সাথে তার অন্য দুই বন্ধু যারা এমনকি রিফাত, তারা তিনজন মিলিত হয়ে যেভাবে আহনাফকে অপহরণের পরিকল্পনা, এমনকি যেখানে স্থানীয় মানুষকে সেই বিষয়টি বলে দেবে বলে সেখানে আহনাফকে পরিকল্পিতভাবে যেভাবে শ্বাসরোধে হত্যার পরে স্কুল ব্যাগের মধ্যে ট্রেন লাইনের খোয়া পুড়ে যেভাবে সেই ডোবার পানির ভেতরে সেই মৃতদেহ যেভাবে ফেলে দেওয়া হয়, সেখানে সেই 4 দিন পরে যেভাবে অর্ধগলিত সেই আহনাফের মৃতদেহ উদ্ধার করা হয়, সেখানে 12 লক্ষ টাকার জন্য আহনাফের পরিবারকে যেভাবে মোবাইলের মাধ্যমে জানালেও সেখানে যেভাবে তার পূর্বে সেই সন্তানকে হত্যা বিষয় নিয়ে যেভাবে তিন হত্যাকারী যেভাবে তথ্য দিয়েছে। চলুন প্রথমে একটি ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
ও আল্লাহ রে আল্লাহ, 4 দিন কোথায় ঘুমু, কোথায় খানা। তো কালকে রাতে 3টায় ওই জায়গাগুলা গুছি রে ভাই, পরশু দিন ওই জায়গাগুলা ঘুরি গেছি রে ভাই। আমার কলিজার ধন মাসে রাখি গুছি রে ভাই। আমি 25 বছর কাজ করি মানুষের কল্যাণে।
প্রায় অপহরণ ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের কাছে উনি যখন থানায় আসে তারপর থেকে আমরা কার্যক্রম শুরু করেছি। শুরু করার পরে আমরা বিভিন্ন মাধ্যমে আমরা কোনো ক্লু পাচ্ছিলাম না। ক্লু কালকে পেয়েছি। উনি যখন থানায় আসছে, একজনকে সন্দেহ করছে, তখন থানায় আসার পরে আমরা এই ক্লুটার পরিপ্রেক্ষিতে আমরা সারা রাত ধরে কালকে আমরা অভিযান চালাই এবং কয়েকজনকে আমরা আটক করি। এই আটকের পরিপ্রেক্ষিতে আমরা জানতে পারি যে এই ছেলেটা যারা এই ঘটনাটা ঘটিয়েছে, এই ছেলেকে অপহরণ করে হত্যা করেছে।
তাদের পরিপ্রেক্ষিতে আজকে আপনারা দেখলেন যেখান থেকে আমরা লাশ উত্তোলন করেছি। লাশটা আপনারা সচক্ষে দেখলেন। এর সাথে যারা সংশ্লিষ্ট আছে তাদেরকে আমরা আইন আওতায় নিয়ে এসে আমাদের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
স্যার, অপহরণ কেন করছে আটককৃতরা কি কেউ বলছে কিছু?
ওরা মূলত বলছে যে টাকার দাবিতে তারা এ করছে, কারণ যে ছেলেটা অপহরণ করছে মূল পরিকল্পনাকারী, সেই ছেলেটা বলছে যে তার ফ্যামিলির সাথে তার গ্যাঞ্জাম হয়, গ্যাঞ্জামের পরিপ্রেক্ষিতে তার মা তাকে চাপ দেয় টাকার জন্য, কাজ করে না কেন, কেন বেকার। এই পরিপ্রেক্ষিতে সে একটা পরিকল্পনা তৈরি করে, পরিকল্পনা তৈরি করার পরিপ্রেক্ষিতে এই কাজটা করে।
রে ভাই,
ফুটফুটে এক মাসুম সন্তান, তার পিতা এভাবে অঝরে কেঁদে যাচ্ছেন সন্তানকে হারিয়ে।
ও ভাই রে ভাই, ও আল্লাহ রে আল্লাহ, 4 দিন কোথায় ঘুমু, কোথায় খানা, কোথায়। আমিও কালকে রাতে 3টায় ওই জায়গাগুলা গুছি রে ভাই। পরশু দিন ওই জায়গাগুলা ঘুরি গেছি রে ভাই। আমার কলিজার ধন মাঝে রাখি গুছি রে ভাই।
এখানে লোক যেগুলো তারা খাইছে
ও ভাই রে ভাই, এই কোন শত্রুতা রে ভাই, এই কোন শত্রুতা রে ভাই।
সকল বাসিন্দাই আমরা একটা আতঙ্কের মধ্যে আছি।
স্বাধীন বাংলাদেশের বুকে দাঁড়িয়ে অপরাধগুলো আসলে খুবই কষ্টের, খুবই দুঃখজনক। আমার এই ছাত্র 8 তারিখেও কিন্তু বাংলা পরীক্ষা দিয়ে গিয়েছিল, সন্ধ্যায় সে নিখোঁজ। আমি চাই না কোনো মায়ের বুক এভাবে খালি হোক এই বাংলাদেশের মাটিতে। আসলে আমি বলতে পারছি না আমার এই প্রিয় নাশিদকে। আমি ওর ক্লাস শিক্ষিকা, ওর ক্লাস টিচার আমি। আজকের এই আমরা ভেবেছিলাম নাশিদ আমাদের মাঝে ফিরে আসবে, কিন্তু আজকের এই ঘটনাটা মেনে নেওয়া যায় না। আমি চাই প্রকৃত অপরাধীকে ধরে তার বিচারে বাংলার মাটিতে খুব শীঘ্রই, খুব দ্রুতভাবে আমি তার বিচার দাবি করছি।
আমরা চাচ্ছি যে এই খুনের বিচার হোক, হ্যাঁ, তাহলে আর কেউ যাতে এই ধরনের সাহস না করে। সকলে ওই আমাদের ওই পাড়ার আমরা আতিকুল আলম সড়কের সকল অভিভাবক, সকল শিক্ষক, শিক্ষার্থী, সবাই, সকল বাসিন্দাই আমরা একটা আতঙ্কের মধ্যে আছি। আমরা চাচ্ছি যে 48 ঘন্টার মধ্যেই এই খুনের বিচার হোক, খুনির ফাঁসি হোক, যাতে করে ভবিষ্যতে কেউ এই ধরনের সাহস না করে।
পারবো এই মুহূর্তে আমরা এই মুহূর্তে বলতে পারছি না, এর সাথে আর কেউ জড়িত আছে কিনা আছে আমরা বলতে পারছি না।
করেছেন, ওটার কতটুকু অগ্রগতি বা কি বিষয়?
এটা আমাদের কাজ চলছে। আমরা কয়েকজন আটক করেছি এই ঘটনার পরিপ্রেক্ষিতে। আমরা এখনো মূল আসামিকে গ্রেপ্তার করতে পারি নাই। মূল আসামি গ্রেপ্তারের আমাদের প্রক্রিয়া চলমান আছে এবং কারা কারা এই ঘটনার সম্পৃক্ত সেক্ষেত্রে আমরা এটা একটা আন্তঃচক্র আমরা যেটা বুঝছি, এই চক্রের সাথে আপনার চিটাগং, নোয়াখালী, আপনার পার্শ্ববর্তী জেলাগুলোর সাথে একটা গ্যাং, সেই গ্যাংগুলো মিলে কাজ করছে, আমরা সেটা নিয়ে কাজ করছি। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আমরা এখন কিছু বলতে পারছি না। এটা।
ফেনীর দেওয়ানগঞ্জে যেখানে একটি ডোবা থেকে আহনাফ নামে একটি বাচ্চা ছেলের মৃতদেহ উদ্ধার করা হয়, তুষার, অসীম, রিফাত সেই তিন বন্ধু মিলে যেভাবে সেই বন্ধুর ভাইকে অপহরণ করার পরিকল্পনা করে, সেখানে কোচিং পড়তে গেলে যেভাবে সেই আহনাফকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে সেখানে তুষার যে নাকি সিএনজিতে তুলে যেভাবে শহরের বিভিন্ন স্থানে ঘোরাঘুরি, এমনকি এক পর্যায়ে সন্ধ্যার সময় যেখানে স্থানে নিয়ে যেয়ে পরবর্তীতে পানির সাথে সেই ঔষধ সেবন করিয়ে তাকে অচেতন করে পরবর্তীতে ছোট বাচ্চা ছেলে আহনাফ আত্মচিৎকার জানালে যেভাবে সেই আহনাফকে হত্যার পরিকল্পনা করে, সেখানে শ্বাসরোধে সেই ছোট বাচ্চা ছেলেটিকে হত্যা করা হয়, এমনকি তাদের কাছে থাকা ছুরি দিয়ে যেভাবে গলায় জবাই করা হয়, সেখানে ছোট বাচ্চা ছেলে যে পৃথিবীর কিছুই বোঝে না, সেখানে 12 লক্ষ টাকা মুক্তিপণের জন্য যেভাবে তাকে হত্যা করা হলো, সেখানে ভাইয়ের বন্ধুজন মিলেই তাকে হত্যা করে। সেখানে সেই তিন হত্যাকারী যেভাবে আহনাফ হত্যার বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, অবশ্যই আপনার সন্তানের দিকে নজর রাখা একান্ত দায়িত্ব এমনকি কর্তব্য। সেখানে সেই মৃত্যুর পূর্বে আহনাফের সে আত্মচিৎকার ছিল, সে বাঁচতে চায়। অবশ্যই সেই তিন হত্যাকারী যেভাবে তাকে নৃশংসভাবে হত্যা করেছে, অবশ্যই প্রশাসনের কাছে দাবি সেই তিন হত্যাকারীর উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড যেটা অতি দ্রুত যেন কার্যকর করা হয়, সেই জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।